কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে সবাইকে ঈদ মোবারক। এই যে বিকেলবেলা ঘুরতে বের হয়েছি রাস্তায়, বাসায় কারেন্ট নাই তাই রাস্তায় চলে আসলাম।
ঈদ মোবারক। আসো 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 আসো।
রোদ, তার ভিতরে বাতাস আসছে একটু। এই যে দেখেন রাস্তার ভিউটা কত সুন্দর। ওই যে দেখেন আর দুইজন, ওই যে একজন বসে পড়ছে, ওই যে দেখেন আবার আসতেছে ধরে।
ওই ওই আমরা দি
এই যে দেখেন আমার আব্বুর একটা গাছের বাগান, কিন্তু ফল গাছ আছে, কোনো ফল নাই, দেখা যায় শুধু বাঁশ আর বাঁশ।
সবাই আটকে বাস আগা যা
এই যে দেখেন আরেকজন গাছের ডাঁট খাইতেছে ঘুরতে আইয়া।
কাজ
দাও।
এই যে দেখেন এই দিক দিয়ে একদম ভিউটা সুন্দর দেখা যাচ্ছে। চলেন বাড়ির দিকে চলে যাই। এই যে মা মেয়ে দুজনে হাঁটতেছি, ছেলে সামনে। বাসার কাছাকাছি চলে আসছি, বাসায় চলে যাচ্ছি। রাস্তায় ঘোরাঘুরি শেষ। চলেন আপনাদের আমাদের বাসাটা দেখাই। এই যে দেখেন বাসার সামনে চলে আসছি। এই যে ভাবি গেট খুলে ভিতরে চলে গেছে। এই যে দাঁড়াই আছি দরজার সামনে। এই যে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দেখেন রোদের কারণে দেখা যায় না। দেখেন জাম্বুরা গাছে অনেক জাম্বুরা। বাসার ভিতরে ঢুকে দেখতেছি কারেন্ট নাই, গরম আর গরম, গরমে শেষ। চলেন আপনাদের আরেক জায়গায় নিয়ে যাই, সাথেই থাকুন, দেখতে থাকুন।
নেট গেছে কি মতো আর।
এই যে দেখেন আমার মেজো কাকার বাড়ি চলে আসছি। আজকে আমাকে কুটুস বুড়ি ঘুমায়। দেখেন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এটা কি ফল কেউ বলতে পারেন?
হুম, ওই যে দেখেন, ওই যে দেখেন ভিডিও করে, আমাদের বাড়ি ভিডিও করতেছে, তারপর সার্ভে আমাদের কাছে কমলা হয়েছে।
মালটা, মালটা কারে? এই যে আমার কাকির রান্নাঘর, আর এইদিকে হলো কাকিদের ঘর। কাকি নাই। এই যে কাকির কবরস্থান। সবাই দোয়া করবেন আমার কাকির জন্য। আমার কাকি মারা গেছে, অনেক দিন হয়ে গেছে। কাকা তো ভাই, তারই একটা ছোট ছেলে পুচকু, সেদিন আপনাদের দেখাইলাম। আজকেও তার কাছে আসছিলাম, কিন্তু সে ঘুমাই গেছে। এই যে দেখেন আদর করতে আছে আরেকজন। এই যে বাবুরে দেখতে আমি চলে আইছি।
পুরাতে ধর লাগবে তুই দেখ।
এই যে আমার মেজো কাকার দরজার সামনে বসা, কুটুস বুড়ি চলে গেছে। এই যে দেখেন হাঁটতে হাঁটতে আমার ছোট কাকার বাড়ি চলে আসলাম। এই যে পিছন দিক দিয়ে যাইতেছি।
দেখেন আমার কাকাতো বোন মাটির চুলায় গরুর মাংস রাঁধতেছে, কে কে খাবেন চলে আসেন। কালারটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন আমার ছোট কাকার ঘরের সামনে দাঁড়াই আছি। পেয়ারা গাছে গাছ ভর্তি পেয়ারা, ছোট ছোট, বড় হয় নাই এখনো। এই যে আমি আর শাহরুখ বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখেন নামাজ পড়তে যাবে, আজান দিছে আসরের, সে কি করতেছে। ওই যে নানাবার সাথে যাও নামাজ পড়তে। এই যে বাড়িতে চলে আসলাম। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতন এখানেই শেষ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।